এখানে কিছু কবুতর ছাড়ার জন্য এনেছে। আর দেখাতে হবে না, কতবার দেখাবে? হ্যালো ভিউয়ার্স, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আজকে আবার চলে এলাম বেলডাঙ্গা কবুতর হাট। বেশ কিছু কবুতর তোমাদের দেখাবো, শখ করাবো। তো যেসব কবুতরগুলো ভালো ভালো কবুতর, সেসব কবুতরগুলো তোমাদের তুলে দেখায়। তো ভিডিওটা দুটো পার্টে আসবে, ভিডিওটা স্কিপ করে দেখবে না। তো চলো ভিডিওটা শুরু করি।
4000 টাকা দাম।
কি কবুতর?
আন্ধ্রা,
আন্ধ্রা। দেখি চোখ মুখটা দেখি।
অরিজিনাল আন্ধ্রা।
নর
লর 4000 টাকা দাম।
জোড়া আছে? জোড়াটা দেখি
জোড়া রানিং উড়বে 8.5 8 পর্যন্ত,
কত?
8 ঘন্টা 8.5 ঘন্টা উড়বে রানিং। তো দেখা নিলে 10,000 টাকা নেবে একটাই।
10,000।
হ্যাঁ উড়ে দেখি দিবেন।
কি কবুতর?
পাঞ্জাবি হয়েছে
কত দাম?
1200 টাকা, 1200।
কত? 1200।
ভেঙে এটা মাথা এটা লর। কতটা কিন্তু এক জোড়া লাই ভাই, তোমার ভেঙে দিলে বলছি। এইটা এক জোড়া আলাদা জোড়া, এটা এক জোড়া ভেঙে দিলে বলছি। কত রাতে অন্য কত জোড়া
আরে শুনো, এই মাল দুটো ক টাকা দাম? এটা আর ওইটা।
1500 টাকা দাম নর্মাল।
আন্ধ্রা,
কি কবুতর?
আন্ধ্রা ফুলসির আন্ধ্রা,
আন্ধ্রা।
কোনটা নর কোনটা মাদি?
এটা লর আর এটা মাটি
এটা কি কবুতর?
আন্ধ্রা 1200 টাকা দাম, 1200 লর, সিঙ্গেল লর।
কত দাম? নর। তো চলে এলাম হানা চাচার কাছে। হানা চাচা বাজির কবুতর দেখাচ্ছে। হানা চাচা প্রথম দিকে কবুতর সব পাইকারি সেল করে দেয়, পাটি ধরা আছে। আর পরে যেসব কবুতরগুলো থাকে সেসব কবুতরগুলো 150 টাকা 100 টাকা সেল দিয়ে দেয় শেষের দিকে। তো আজকে সেল দেয়নি কি দেখবো। এই একটি বুকছাদি কবুতর এই ছোট ভাই দেখছে। বুকছাদি কবুতর কিনছো কবুতরটা?
দেখতে দেয়নি।
তো হানা চাচার কাছে কবুতর বাজি দেখাচ্ছে, দেখা যাক বাজি দেয় নাকি। তো চাচার কাছে আগে কবুতর খুব ভালো ভালো আসে সকালের দিকে, ফার্স্ট মর্নিংয়ে, তখন আসতে পারি না। এই যে তুলে দিল কবুতরটা, বাজি দিল না। প্রথম দিকে সব পাইকারি কবুতর বেচে দেয় চাচা, প্রথম দিকে একটা পাটিকে 8-10 পিস করে বেচে দেয়। কত দাম চাচা কবুতরটা? কত দাম? কত দাম চাচা এটা? এখানে কিছু কবুতর ছাড়ার জন্য এনেছে
না হলে তো চেন খোলাটা নিলে লাও।
হাসির রোল। এই যে কবুতর, কতটা কবুতর আছে?
6 পিস।
6 পিস কবুতর আছে, সবগুলো ম্যাটরাজ।
হইতে হলো।
এই যে কবুতরগুলো, 6টা কবুতর। তো কবুতর ছাড়া মাত্র ওপর নিয়ে নিল, কবুতর উল্টো দিকে যাচ্ছে, তো বাড়ি চলে যাবে কবুতরগুলো। তো চলে এলাম চাচার কাছে। চাচা বেশ কিছু কবুতর এনেছে ভালো ভালো। তো চাচার কাছে কবুতরের প্রচুর দাম। এই যে কবুতর দুটো দেখছো, টেডি কবুতর বলছে, 6000 টাকা জোড়া বলছে কবুতর দুটো। প্রচুর দাম চাই চাচা, তবে কবুতর ভালো থাকে, দাম দর করে নিতে হবে। চলে এলাম মুস্তু ভাইয়ের কাছে। তো মুস্তু ভাই কিছু বাজির কবুতর দেখাবে। এই যে পায়ে দড়ি বাজছে, এই যে তুলে দিল কবুতরটা, খুবই সুন্দর কবুতর, একদম সুরকে উঠে পড়ছে। যে বাজি দিয়ে দিল একটি, একদম সুরকে উঠে পড়ছে। তো দেখে বোঝা যাচ্ছে যে কবুতরটা বাজি আছে।
বেঁধে যাবে, বেঁধে যাবে।
তো মুস্তু ভাইয়ের কাছে বাজির কবুতর থাকে, কিন্তু মুস্তু ভাই প্রতিটা হাতে আসতে পারে না। তো যখনই আসে বাজির কবুতর নিয়ে আসে হাটে।
নর কবুতর আছে। আর ম্যাক্সিমাম বাজির কবুতরে 600, 700, 800 টাকা পর্যন্ত দাম চায়। তো দাম দর করে নিতে হবে কবুতর, সবাই তো দাম চাইবে, দাম দর করে নিতে হবে। দামে হলেই নেওয়া যাবে, দামে না হলে নেওয়া যাবে না। এই আরেকটি কবুতর বাজির কবুতর তুলে দিল, সবুজ কবুতর একদম উঠে পড়ছে। এই যে বাজি, খুব দারুণ বাজি, মানে খুব সুন্দর মজার বাজি, যেটাকে বলে মজার বাজি একদম। ম্যাক্সিমাম বাজির কবুতরে দাম চাই 600, 700। এই যে দেয়ালবাজ টাইপের আছে মাদি কবুতর, 600, 700, 800 পর্যন্ত দাম চাই। তো হাটে প্রচুর কবুতর এসেছে, অনেকে বলছে আন্ধ্রা এনেছে, অনেকে বলছে কালদম আছে, টেডি আছে। তো হাটে নকল হতে সাবধান, হাটে সব রকম কবুতর পাওয়া যাবে, কিন্তু নকল হতে সাবধান। এই যে একটি কবুতরটা বাজি দিচ্ছে। হাটে কবুতর মানে দেখে কিনতে হবে। হাটে সব রকম কবুতর থাকে, ভালো খারাপ কমা অসুখ সুস্থ সব রকম কবুতর থাকে। কবুতর দেখে বেছে নিজের পছন্দ মতো নিয়ে যেতে হবে। বারবার একটি কথা বলছি যে নকল হইতে সাবধান হাটে। এই যে আরেকটি বেড়ি কবুতর তুলে দিল, এটারও খেলা আছে, মাদি কবুতর, খুব সুন্দর খেলা, দুটো তিনটে বাজিয়ে দিয়ে দিল। এটাও দেয়ালবাজ আছে। এই একটি কবুতর গরমে খুব, হাটে প্রচুর গরম, গরমের কারণে একটি কবুতর মারা যাচ্ছে আর কি। এই যে গরমের কারণে মারা যাচ্ছে, প্রচুর গরম হাটে আর খুব রোদের টেম্পার, এই কারণে মারা গেল। এর আগেও একটি কবুতর দেখলাম ওইদিকে মারা গিয়েছে। মুস্তু ভাই আজকে প্রচুর বাজির কবুতর এনেছে, তো সব বাজির কবুতর দেখানো তো সম্ভব না, যতটা পারছি তোমাদের ক্যামেরায় তুলে ধরছি। এই যে খতন কবুতর, পাউডারও বলে অনেকে, এই যে তুলে দিচ্ছে আরেকবার দেখো, নর কবুতর, এই যে তুলে দিল, চারটে শির আছে, খুবই সুন্দর নর কবুতর। ম্যাক্সিমাম 800 টাকা দাম চাইছে, 700-800 দাম চাইছে। এই যে আরেকটি কবুতর তুলে দিল, এটারও বাজি মারছে খুব সুন্দর, দেয়ালবাজ, বগলে রং করা আছে। তো এখানেও বেশ কিছু ভালো কবুতর আছে দেখছি কাকার কাছে। তো এর পরের ভিডিওতে তোমাদের এইসব কবুতরগুলো তুলে ধরবো। ভিউয়ার্স, পুরো হাটটা তোমাদের ঘুরে দেখালাম, সব কবুতরগুলো যেগুলো ভালো ছিল। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।